গতকাল বইমেলা উদ্বোধন হয়েছে এবং এই উদ্বোধনী অনুষ্ঠানের অনেক কিছু হয়েছে, বইমেলা শুরু হয়েছে, অনেক আলাপ আলোচনার চাইতে আরেকটা আলাপ যেটা আসলে ঠিক বইমেলার সাথে সরাসরি জড়িত নয়, সেটা বরং অনেক বেশি প্রধান হয়ে উঠল। সেটা হচ্ছে শেখ হাসিনার ছবি দেওয়া একটা ডাস্টবিন। অনেকেই সেটার কাছে গিয়ে ছবি তুলেছেন। আমাদের এই সরকারের প্রেস সচিব জনাব শফিকুল আলম ভাই তার একটা ছবি দিয়েছেন। অনেকেই খুব সমালোচনা করছেন, অনেকে প্রশংসা করছেন, কেউ কেউ সরাসরি এটা নিন্দা জানাচ্ছেন। আমি ব্যক্তিগতভাবেও দেখেছি কেউ কেউ এটাকে পছন্দ করছেন না, আবার কেউ কেউ আকার ইঙ্গিতে সম্ভব সেই কুখ্যাত ছবি, যে ছবিটা ইনফ্যাক্ট মুছে দেওয়া হয়েছিল, পরে আবার সেটাকে আঁকানো হয়, যেখানে তাকে তার ছবির উপরে মানুষের ক্ষোভ প্রকাশ করতে করতে জুতা থেকে শুরু করে রং মেরে একটা বিভৎস রূপ দাঁড়ায়, সেই ছবিটা দেয়া এই ডাস্টবিন। মানে আমরা খুব অবাক হই যে আমরা একটা গণতান্ত্রিক সমাজ চাই, কিন্তু আমরা পৃথিবীতে গণতান্ত্রিক দেশগুলো কিভাবে অপারেট করে, গণতান্ত্রিক দেশগুলোতে কি হয়, সেই জিনিসগুলো খুব ঠিকঠাক মতো জানি না। আমি একটু সরিয়ে রাখি, আমি আসবো এই জায়গায় বা অন্যান্য কোথায় কি হয়। যেমন ধরি আমাদের দেশে দীর্ঘকাল অন্তত একটা চর্চা তো আছে, কুশপুত্তলিকা পোড়ানো, একটা মানুষের একটা মূর্তি বানিয়ে তার মধ্যে একটা ফেস বসিয়ে দেওয়া, সেই মানুষটা তারপর সেটা জ্বালিয়ে দেওয়া, আমরা বহু সময় করেছি। তো আমরা কি বলবো যে ওই মানুষটাকে আমরা ধরে জ্বালিয়ে দিতে চাইছি? বলি না, এটা একটা প্রতিবাদের ভাষা, গ্লোবালি অ্যাকসেপ্টেড। আমরা গণতন্ত্রের কথা বলছি, ফর গড সেক, শেখ হাসিনা হতে হবে না। শেখ হাসিনার মতো পিশাচ দানব, মানে একটা পিশাচ দানবের ছবি দিয়ে আমরা একটা ডাস্টবিন বানাচ্ছি, সেখানে ময়লা ফেলছি, সেটাকে যদি আমরা বাজে সংস্কৃতি মনে করি তাহলে আমাদের গণতন্ত্র বুঝতে বাকি আছে। আমি আবারও বলছি, সরিয়ে রাখি, শেখ হাসিনা না, একটা স্বাভাবিক সরকার, তার বিরুদ্ধে যদি কারো কোনো কারণে ক্ষোভ তৈরি হয়, কোনো একটা গোষ্ঠীর হয়, এটা হয় একটা গণতান্ত্রিক সমাজে একটা সরকার সবাইকে খুশি করতে পারবে না, কোনো কোনো সিদ্ধান্ত তার বিপক্ষে যাবে। যেমন আমরা ধরি, আমি আসবো হয়তো আলাদাও কথা বলবো, পৃথিবী লোক মানে ট্রাম্পের মতো লোক যে যথেষ্ট গণতান্ত্রিক হিসাবে যার বদনাম আছে, সেই ট্রাম্প ক্ষমতায় থাকাকালীন সময় the emperor have, আসলে সেটা না, সারা পৃথিবীতে ডেমোক্রেসিতে আপনার ক্ষোভ প্রকাশের সুযোগ, এবং সেটা বহু সময় মনে কারো কারো কাছে মনে হতে পারে যে এটা ঠিক হয়নি, কিন্তু এটা অ্যাকসেপ্ট করার মানসিকতা থাকা। আবারও বলছি, একটা সরকার যদি খুবই ভালোভাবেও দেশ চালায়, কোনো গোষ্ঠী কোনো গ্রুপ যদি মনে করেন যে তার ভালো লাগছে না, তার বিরুদ্ধে গেছে সরকার, তিনি সন্তুষ্ট নন, তিনি তার এই ধরনের প্রতিবাদ জানাতে পারেন। মানে একটা ডাস্টবিন কেন, আরো এমন কোনো জায়গায় তার ছবি রাখা যেতে পারে যেটা কোনো রকম মানে আরো কারো কাছে মনে হতে পারে আর বেশি ভয়ঙ্কর। সো শেখ হাসিনার এই ডাস্টবিন সম্পর্কে অনেকে আবার এটাও বলছে এটা একটা লিটমাস টেস্ট হয়ে দাঁড়িয়েছে যে তার আদতে ভেতরে ভেতরে কোনো না কোনো ভাবে শেখ হাসিনাকে সমর্থন করেন বা কোথাও একটা জায়গা তাদের আছে, এখন এই বাহানায়ও সেটা বেরিয়ে আসছে, কেউ কেউ সেটা মনে করে থাকতে পারেন, আমার মনে হয় এটা একটা টেস্টের মতো হতেও পারে। কিন্তু যেটা আমাদের আসলে মনে রাখা দরকার, আমরা শেখ হাসিনার বাংলাদেশে বসবাস করছি না। ভবিষ্যতে কোনো সরকারও, ভালো সরকার, নির্বাচিত সরকার, সেই সরকারও যদি কোনো কিছু করে, মানুষ যদি ক্ষুব্ধ হয়, এরকম একটা ডাস্টবিন বানিয়ে ময়লা ফেলতে পারবে, সে তার জন্য শেখ হাসিনার মতো রিপিট দানব বা পিশাচ হতে পারে না। শেখ হাসিনার মতো দানব বা পিশাচ এই ভূমির ইতিহাসে নাই, বহু বহু জায়গায় নাই। তার একটা ছবি ডাস্টবিনে দিলে সেটাকে অরুচিকর মনে করছি আমরা, সেটাকে আমাদের কাছে খারাপ লাগছে মনে করছি। যে মানুষটা আমাদের হাতে থাকলে, বিচার করলে, অনেকেই বলেন শত শতবার ফাঁসি তার হওয়া উচিত। ইয়াস, যে ম্যাসাকার তিনি শেষে করে গেছেন, সারা 15 বছর ধরে করেছেন, তার জন্য একটা ডাস্টবিন বানানো খুবই কম বিষয়। এই ডাস্টবিন আমরা আসলে ভবিষ্যতে ক্ষমতাসীন কোনো সরকার বা বাইরের কোনো সরকার যারা যারা কোনো না কোনো কিছু করবেন যেটা আমাদের পছন্দ হবে না, শেখ হাসিনার মতো দানব হতে হবে না, একটা ভালো সরকারেরও বিরুদ্ধে সংক্ষুব্ধ গোষ্ঠী এই কাজগুলো করতে পারবে, কুশপুত্তলিকা পোড়াতে পারবে। তখন তো আমরা আওয়াজ করি নাই, অনেকেই পুড়িয়েছেন যার বিরুদ্ধে ক্ষুব্ধ আছেন, বাংলাদেশের ইতিহাসের এটা পরতে পরতে আছে। এগুলোকে সিম্বলিকলি নেওয়া শিখতে হবে। কারো যদি অসততা না থাকে, কারো যদি শেখ হাসিনার প্রতি প্রেমও না থাকে, তারপরেও যদি প্রতিবাদ করে থাকেন, তাকে বলবো, এটা আমাকেও আমি বলবো যে এই জিনিসগুলো মেনে নেওয়া শিখতে হবে। এটাই গণতন্ত্র। গণতন্ত্র এই জিনিসগুলো হয়। গণতন্ত্র পারফেক্ট কোনো সিস্টেম না, কিন্তু গণতন্ত্রের বেসিক কথাটা হচ্ছে গণতন্ত্রে ক্ষোভ প্রকাশের সুযোগ থাকে, মত প্রকাশের সুযোগ থাকে, এবং কখনো কখনো কোনো ক্ষোভ প্রকাশ বা মত প্রকাশকে কারো কারো কাছে বাড়াবাড়ি মনে। একই ঘটনা ঘটেছিল, একই আজকে যাদের ডাস্টবিন খারাপ লাগছে তাদের কাছে কার্টুনও খারাপ লাগতে পারে, তখন শেখ হাসিনার খারাপ লেগেছে, এটা খারাপ জিনিস, তো কার্টুন অলমোস্ট বন্ধ করে দিয়েছেন তারা। পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জি গণতান্ত্রিকভাবে নির্বাচিত হন, কিন্তু তারও কার্টুন নিয়ে অ্যালার্জি আছে, মোদির বিরুদ্ধে কথা বলা নিয়ে অ্যালার্জি আছে, ওখানে একই রকম, ওখানে স্ট্যান্ড আপ কমেডিয়ান যারা আছে তাদের উপরে চাপ আছে, ওখানেও তিনি এগুলো নিতে পারেন না। তো যেখানেই মত প্রকাশ নিয়ে মানুষকে একটু এক্সাজারেট করা নিয়ে সমস্যা আছে, সেটা অগণতান্ত্রিক জায়গা মনে করে নিতেই হবে। আর আমি বটম লাইন যেটা বলতে চাই সেটা হচ্ছে, ক্ষমতাসীন সরকারের বিরুদ্ধে কেউ এটা বলবে ওটা বলবে, সেটা নিয়ে যতটুকু আলোচনা হতেও পারে, একটা পতিত মাফিয়া, একটা ডাকাত, একটা বর্বর অসভ্য মানুষ যিনি তার নিজ রাষ্ট্রের মানুষকে যে কোনো ভাবে হত্যা করে, গুম করে, নির্বিচারে গুলি করে ক্ষমতায় থাকতে চেয়েছেন, তার ছবি দিয়ে ডাস্টবিন বানিয়ে আমরা ঘৃণা যদি প্রকাশ করতে চাই, সেটা করা যাবে না। তাহলে তো যারা যারা এটা প্রতিবাদ করছেন শেখ হাসিনা ওই ছবিতে যে জুতা মারার, ওই যে মেট্রো রেলের ওই পিআর এর মধ্যে যখন ছবিটা ছিল জুতা মারার প্রচুর ভিডিও আছে, আমি দেখেছি বিদেশি মিডিয়া যখন বাংলাদেশে আসে তারা ওই ছবি দিয়ে অনেকেই শুরু করে বা কোনো একটা পর্যায়ে ওখানে যায়, তারা এই জুতা মারার ছবি বা ভিডিও প্রকাশ করে। তাহলে তো কারো কারো কাছে জুতা মারাটাও খারাপ মনে হবে, কারো কারো কাছে মুজিবের ভাস্কর্য ভেঙে দেওয়াটাকেও খারাপ মনে হবে। ওটাকে আমি খারাপ মনে করি না, কিন্তু আমি প্রথম দিন থেকে ডিফেন্ড করেছি। শেখ হাসিনার অপশাসনকে সিম্বলাইজ করে বলে মানুষ এটা ভেঙেছে, খুবই স্বাভাবিক ছিল। পৃথিবীর প্রতিটা পতিত স্বৈরাচারের পরে এগুলো হয়। তাহলে কি আস্তে আস্তে আমরা ওগুলোও শুনতে থাকবো? না, আমাদেরকে এই জিনিসগুলো নিতে হবে। সুতরাং শেখ হাসিনার ওপরে তার এই যে যা যা ঘটছে সেই জিনিসগুলো খুবই চমৎকার গণতান্ত্রিক চর্চা, এবং আমরা ভবিষ্যতে শেখ হাসিনার তুলনায় ফেরেশতাও যেসব সরকার হবে তাদেরও কোনো বিষয় আওয়ামী ঘৃণা বলি, প্রতিবাদ বলি জানানোর অধিকার চর্চা করতে চাই। সুতরাং সেই বাংলাদেশের অপেক্ষায় আছি।